অসংখ্য প্রণাম জানাই। আর মঞ্চে এবং মঞ্চের বাইরে উপবিষ্ট সকল গুণীজনেদের আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাই। এরপর আসবো আমার, আমরা যে সাহিত্য পরিবারের সাথে যুক্ত আছি স্বপ্নের ভেলা, এই স্বপ্নের ভেলা সম্পর্কে দু এক কথা। প্রাত্যহিক ছন্দময় জীবন যেমন সাবলীল এক বাধা ধরা ছন্দে বহমান, তেমনি আমাদের স্বপ্নের ভেলা তার শৈল্পিক সত্তাকে অক্ষুণ্ণ রেখে তীর তীর ধারায় এগিয়ে চলেছে স্বপ্ন সহারীদের আন্তরিকতায়। সর্বপ্রকার বাধা বিঘ্নকে অতিক্রম করে মাসিক সাহিত্য আসর এগিয়ে চলেছে আপন ছন্দে। নয়ই জুলাই দু হাজার তেইশ থেকে আমাদের স্বপ্নের ভেলা মাসিক সাহিত্য সভার পদযাত্রা শুরু হয়েছে। মাত্র এই অল্প পরিসরের মধ্যে আমাদের এই ব্যাপক আয়োজন আমাদেরকে অনেক সমৃদ্ধ করেছে। আজ এই অনুষ্ঠানে গুণীজনেদের উজ্জ্বল উপস্থিতিতে আমরা গৌরবান্বিত। এখানে উপস্থিত কবি, সাহিত্যিক ব্যক্তি মহোদয়েরা স্বীয় কাব্য সুষমা দিয়ে ভরিয়ে তুলেছেন আমাদের এই উৎসব প্রাঙ্গণ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবার আসবো আমার স্বরচিত স্বরচিত কবিতায়। আমার কবিতার নাম বসন্ত সমাগত। অস্ত মাঘের দরজাতে হাস্য মুখে উল্লাসে ঋতুর রাজা এসে নাচছে কড়া খুব খুশিতে। পদব্রজের ঘোর ধ্বনি মরমে সে স্পন্দন শুনি, প্রাণের মাঝে আনচানানি ঋতুরাজের সরব হাতছানি। বসন্তের এই গভীর আলিঙ্গন মর্ত প্রাণে মধুর স্পন্দন, বসন্ত বায়ে বইছে ক্ষীণ, মন পবনে বাজায় বীণ। বসন্ত রাগ আর বাসন্তী ফাগে মধুর গীতে বসন্ত রীতে, ফেলবে সাড়া বসন্ত দূতে কুহুতানের মহাগীতে। মলয় বাতাস সঙ্গে লাগে সুখ সময়ে বন্ধু আসে, বসন্ত শাখা সঙ্গে লয়ে মত্ত প্রেমের প্রেমিক হয়ে। হোলি হোলি রং ছড়াবে একশো আকাশ জুড়ে, নামে কৃষ্ণ নামে রাধা, গাইবে সবেই তাদের জয়গাথা। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।